বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি আমার বাড়ির পেছনে আপনাদেরকে একটি বৃষ্টি ভেজিত নৈসর্গিক প্রাকৃতিক দৃশ্য দেখাতে। দেখুন, একটি গ্রামের দৃশ্য সকালবেলা বৃষ্টির সময় কতটা সুন্দর হতে পারে, সেটি আপনারা শহরে থেকে ফ্ল্যাটের মধ্যে বসে, ঘরের মধ্যে বসে থেকে বুঝতে পারবেন না কখনোই। আপনাদেরকে বাইরে এসে সেটা অনুভব করতে হবে, দৃশ্যটা দেখতে হবে, উপভোগ করতে হবে, তাহলেই হয়তো বুঝতে পারবেন। এই যে দেখেন, প্রত্যেকটা গাছ বৃষ্টির ফুটায় ফুটায় ভিজে আছে। এই যে দেখেন, এই যে দেখেন, প্রত্যেকটা গাছের পাতা, গাছ যেন আজ গুছল। আকাশটা আজ পুরাটাই মেঘলা। কত সুন্দর প্রকৃতি। এই যে দেখেন, পেয়ারা গাছে হিউজ পরিমাণে পেয়ারা ঝুলে আছে এখানে, অনেক পেয়ারা। আপনারা চলে আসেন, আপনাদের সকলকেই ইনভাইট করলাম। যদি আসেন তাহলে আমার কাছে পেয়ারা না হলে, না কুলালে আমি আরও ব্যবস্থা করে আপনাদেরকে খাওয়াবো। চলে আসেন। এই যে দেখেন, পেয়ারা ভরপুর।